হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিন্ন একটি মেডিসিন, যার নাম হলো Elmood। আর এই Elmood ট্যাবলেটটি বাংলাদেশের অন্যতম কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। এটি first time in Bangladesh. This is the best medicine of depression I have ever seen. তো ভিউয়ার্স, ডিপ্রেশনের প্রকৃত অর্থ হলো দুঃখ এবং আগ্রহ হ্রাসের একটি ধ্রুবক অনুভূতি, যা মানুষকে তার নিজস্ব ক্রিয়াকলাপগুলি থেকে বিরত রাখে। তো ভিউয়ার্স, ডিপ্রেশন মূলত কোন বয়সের মানুষকে বেশি সাফার করতে হয়? মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার সূত্রপাতের গড় বয়স 35 থেকে 40 ইয়ার্স। প্রারম্ভিক প্রাপ্তবয়স্কদের সূচনা আরও হতাশাজনক পর্বের সাথে যুক্ত হতে পারে। তো ভিউয়ার্স, এই Elmood ট্যাবলেটটি হতাশাগ্রস্ত মানুষদের ক্ষেত্রে চমৎকারভাবে কাজ করে থাকে। মাথা ঠান্ডা রাখে, পর্যাপ্ত পরিমাণ ঘুম হয়, চিন্তা হতাশা দূর করে এবং বিভিন্ন ভুল সিদ্ধান্তগুলো থেকে ফিরিয়ে আনতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এই ছিল Elmood ট্যাবলেটটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।